আপনি ব্যবসা করেন, আপনি চাকরি করেন, আপনি স্টুডেন্ট, আপনি বেকার, আসলে আপনি কি? আপনি সরকারি চাকরিজীবী। তাহলে আমাদেরকে বলেন আপনি কি, কমেন্ট বক্সে জানান। আপনি যে কোনো পেশার লোক, কোনো অসুবিধা নেই, আপনি আমাদের পার্টনার হতে পারবেন। সেটা কিভাবে আজকে বিস্তারিত সব কিছু নিয়ে আলাপ হবে। এবং এর আগে আমি আপনাদেরকে আরেকটা কিছু বিল্ডিং কিছু জমির সন্ধান দিচ্ছি, এটা শুনেন। জরুরি ভিত্তিতে বিক্রি হচ্ছে চট্টগ্রাম সিটিতে আমাদের হাতে এক লক্ষর উপরের প্রজেক্ট। আপনি হেসে দিলেন। যখন আমি আপনাকে এক লক্ষর প্রজেক্টের কথা বললাম, আপনি কি করলেন? হেসে দিলেন। এটা কি এক লক্ষ? কি এক লক্ষ জমি, building, mill factory, agro project সহ সকল কিছু বিক্রি হচ্ছে। আপনি ব্যবসা করবেন ভাবছেন, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি অথবা আপনার নামে ডাইরেক্ট রেজিস্ট্রি করেও কিছু লাভজনক প্রজেক্ট আছে, আপনি ব্যবসা করতে পারবেন। অথবা আপনি ধরেন মিডিয়া, আপনি মিডিয়া হলেও আমাদের পার্টনার হতে পারবেন। আপনি যে কোনো পেশার লোক, আপনি চাকরিজীবী, আপনি আমাদের পার্টনার হতে পারবেন। আপনি ব্যবসা করেন, আপনার একটা অফিস আছে, আপনার অফিসের মধ্যে আপনি ছোট্ট একটা RSC Property র, আমার পিছনে যে লোগোটা দেখছেন, RSC Property র সাথে পার্টনারশিপ বিট করে আপনি ব্যবসা করতে পারবেন। কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া, কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া আপনি চৌষট্টি জেলাতে আমরা চৌষট্টিটা অফিস নিব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কষ্ট হবে আপনাদের জানি, আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য ক্ষমা চাচ্ছি, কিন্তু ভিডিওটা খুবই ধৈর্য সহকারে দেখবেন, সবারই লাভবান হবে। ধরেন আপনার আশেপাশে কে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কে বিক্রি করবে সেটা আপনি জানেন, তাহলে আপনি শুধুমাত্র আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। সকল শ্রেণীর সকল পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা, আপনি কোন জেলাতে আছেন সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের কাছে জমি যে বিক্রি করতে চান, আমরা কিন্তু আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, আপনার কোনো কিছু আমরা অনলাইনে না দিয়ে বিক্রি করে দেব। আপনি কী ধরনের বিক্রি করতে চান আমাদেরকে জানান। অনেকে আছেন আপনার পাশের একটি ফ্যাক্টরি বিক্রি করবে, সেটা আপনি জানেন, আপনি ওনার সাথে কথাবার্তা বলে ফাইনাল করে আমাদের সাথে মিট করাই দিলে আপনি আমাদের পার্টনার হয়ে যাবেন। তাই RSC Property র সাথে আপনি ব্যবসা করবেন, RSC Property আপনার পার্টনার হবে, আপনি RSC Property র পার্টনার হবেন।
চট্টগ্রাম সিটিতে আমাদের সিটি পৌরসভা মিলে অসংখ্য অফিস রয়েছে, সকল অফিসের নাম্বার দেওয়া আছে। আপনি যেখান থেকে কিনবেন ওই নাম্বারে যোগাযোগ করে আপনি কিনতে পারবেন। ছোটোখাটো স্থাপনা, সেমি পাকা ঘর, ছোট একটি প্লট, বড় একটি প্লট, ছোট একটি বিল্ডিং, বড় একটি বিল্ডিং, ছোট একটি ফ্যাক্টরি, বড় একটি factory, garments factory, agro project, কী লাগবে আপনার আপনি বলবেন, আমরা আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দেব। এবার আমরা চলে আসছি কোথায়, আপনি কিভাবে আমাদের পার্টনার হবেন। চাকরিজীবী, ব্যবসায়িক, আপনার অফিস আছে, আপনার অফিসের মধ্যে একটি টেবিলের মধ্যে আপনি বসে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন। ভালো থাকবেন। RSC Property র পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম সবসময় আপনাদেরকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরির সন্ধান দিয়ে থাকি। আমাদের সকল আমাদের অফিসে কিভাবে বসে ব্যবসা করবেন আমি বিস্তারিত জানাচ্ছি আপনাদের। চট্টগ্রামে আমাদের এগারোটি অফিস। আপনি এরকম আপনার অফিস থাকলে বা আমাদের অফিসে বসেও আপনি ব্যবসা করতে পারবেন। আমাদের এই অফিসে দেখেন পাঁচজন পার্টনার, সব সকলে ব্যস্ত এখন জমি কেনা বেচা নিয়ে এবং পার্টনারশিপ নিয়ে। আপনি আমাদের পার্টনার হয়ে যান, আপনার অফিস থাকলে আপনি ওখান থেকে ব্যবসা করতে পারবেন। আপনি চাকরিজীবী, ব্যবসায়িক আপনি হতে পারেন, জমি সার্ভেয়ার হতে পারেন, মিডিয়া হতে পারেন, ব্রোকার হতে পারেন, আপনি ব্যবসায়িক হতে পারেন, চাকরিজীবী, সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি হলেও আপনি আমাদের পার্টনার হতে পারবেন। চলে আসেন আমাদের অফিসে, যোগাযোগ করেন আমাদের হেড অফিসে।